আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুনা মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরপরেই কেরাত পরিবেশন করার জন্য স্টেজে আসতে অনুরোধ করছি মোহাম্মদ রুকসা। তৈরি থাকতে বলছি মোহাম্মদ জুবিন ইসলাম, মোহাম্মদ জুবিন ইসলাম তোমাকে তৈরি থাকতে বলছি। রুকসা নেই, জুবিন আছে? জুবিন, জুবিন স্টেজে চলে এসো। এরপরেই তৈরি থাকতে বলছি সাজিদ মোল্লা, তৈরি থাকতে বলছি সাজিদ মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ। এরপরেই কেরাত পরিবেশন করার জন্য স্টেজে আসতে অনুরোধ করছি মোহাম্মদ সাজিদ মোল্লা, মোহাম্মদ সাজিদ মোল্লা এখনই কেরাত পরিবেশন করবে। এরপরেই তৈরি থাকতে বলছি মোহাম্মদ আরাবুল মোল্লা, তৈরি থাকতে বলছি মোহাম্মদ আরাবুল মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ। এরপরেই কেরাত পরিবেশন করার জন্য স্টেজে আসতে অনুরোধ করছি মোহাম্মদ আরাবুল মোল্লা। মোহাম্মদ আরাবুল মোল্লা স্টেজে আসবার জন্য অনুরোধ করছি। এরপরেই তৈরি থাকতে বলছি মোহাম্মদ শাকিল। মোহাম্মদ শাকিল, তোমাকে তৈরি থাকতে বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়া আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়া আনতুম আবিদুনা মা আবাদতুম, ওয়া আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আলহামদুলিল্লাহ। এরপরেই কেরাত পরিবেশন করার জন্য স্টেজে আসতে অনুরোধ করছি মোহাম্মদ শাকিল। কেরাত পরিবেশন করার জন্য স্টেজে আসতে অনুরোধ করছি মোহাম্মদ শাকিল। মোহাম্মদ শাকিল নেই। ছোটদের কেরাত প্রতিযোগিতা আমরা এখানে সমাপ্ত করছি, যেহেতু যতটা নাম ছিল আমরা সবাইকে ডেকে নিয়েছি। এখনই আমরা শুরু করছি বি ক্যাটাগরির কেরাত প্রতিযোগিতা।
ছোটদের যাদের নাম ছিল, ছোটদের কেরাত প্রতিযোগিতা শেষ প্রতিযোগী মোহাম্মদ শাকিল এখনই কেরাত পরিবেশন করবে। এরপরই আমরা শুরু করব বি ক্যাটাগরির অর্থাৎ বড়দের কেরাত প্রতিযোগিতা। হাই স্কুলে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে তাদের কেরাত প্রতিযোগিতা হবে। এখনই আমরা তাদের কেরাত প্রতিযোগিতা এখনই শুরু করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াস শাহাদাত হুয়ার রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহ আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমরা আমাদের দ্বিতীয় ইভেন্ট অর্থাৎ ছোটদের কেরাত প্রতিযোগিতা এখনই সমাপ্ত করেছি। এখনই আমরা বড়দের কেরাত প্রতিযোগিতা শুরু করব। বি ক্যাটাগরির কেরাত প্রতিযোগিতা শুরু করব। বড়দের কেরাত প্রতিযোগিতায় যাদের নাম রয়েছে তাদের নামগুলো একবার ঘোষণা করছি। অনতিবিলম্বে তোমরা স্টেজের সামনে চলে এসো। তোমাদের নামগুলো আমরা একে একে ডাকছি, তোমরা সকলে স্টেজের সামনে চলে এসো। রেহেনা সুলতানা, তানিয়া খাতুন, রিমি খাতুন, রাহিনা পারভিন, শাহিনা পারভিন, মোহিনী খাতুন, জোনায়েদ হোসেন, মহিনুর ইসলাম, তৌফিক মন্ডল, আরাফাত আলী, আখতার আলী, তাহা হোসেন, আজমিরা পারভিন রানী, রেশমা খাতুন, জান্নাতুন নেসা, জুলেখা খাতুন, তিথি খাতুন, আজমিরা পারভিন, আব্দুল আজিজ, আশরাফুল মোল্লা, ইয়ানুর মোল্লা, যাদের নামগুলো ঘোষণা হয়েছে তোমরা সকলে স্টেজের সামনে চলে এসো। আমরা একে একে তোমাদের নামগুলোকে ঘোষণা করছি। তোমাদের সবাইকে একে একে স্টেজে এসে কেরাত পরিবেশন করতে হবে। আপনারা সকলেই অবগত, বিষ্ণুপুর একতা সংঘের পার্শ্বস্থ ময়দানে বাৎসরিক যে ইসালে সাওয়াব অনুষ্ঠিত হয়ে থাকে, আজকে তার প্রথম দিবস। প্রথম দিনে শুরুতেই সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান। আমরা বিকালে শুনছিলাম কুইজ প্রতিযোগিতার অনুষ্ঠান। একটু আগেই সমাপ্তি ঘোষণা করা হলো ছোটদের কেরাত প্রতিযোগিতা। এখন অনুষ্ঠিত হবে বড়দের কেরাত প্রতিযোগিতা এবং তারপরেই কিছু গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক মোকালামা পরিবেশিত হবে। কিছু বিষয়ভিত্তিক মোকালামা পরিবেশিত হবে বিষ্ণুপুর রহমানিয়া মডেল মাদ্রাসার ছাত্রছাত্রীদের দ্বারাই। আপনারা অবশ্যই তার জন্যে একটা আগ্রহী হবেন এবং ঠিক তারপর পরেই আজকে মজলিসটা সাজানো হয়েছে, তারপরেই গজলে মাহফিল হবে। যাদেরকে আমন্ত্রণ করা রয়েছে তারা আসবেন। আগামীকাল এই জায়গাতেই সমস্ত ইমানদার মুর্দাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে পবিত্র Quran শরীফের তেলাওয়াত হবে এবং মাগরিব হালকাই জিকির অনুষ্ঠিত হবে এবং তারপর পরেই ওয়াজ ও নসিহত শুরু হবে ইনশাআল্লাহ। এ মজলিসের গৌরবময় উপস্থিতি স্বনামধন্য সুখ্যাত আলেমে দ্বীন ফুরফুরা শরীফ থেকে আগত জনাব হযরত মাওলানা মোহাম্মদ জুবাইর সিদ্দিকী আল কুরাইশি সাহেব, তিনি যত সময় আসবেন তার মুখনিসৃত বাণী আপনাদিগকে অবশ্যই শোনাবেন। আগামীকাল ওয়াজ ও নসিহতের মধ্য দিয়ে আপনাদের সবাইকে এই মজলিসের সুশোভিত করা হবে ইনশাআল্লাহ। সামনে যারা এসেছেন এখনই বড়দের কেরাত প্রতিযোগিতার অনুষ্ঠান শুরু করব। একবার তকবীরের ধ্বনি দিয়ে মজলিসের গুরুত্ব আরো বেশি সুশোভিত করতে অনুরোধ করছি। সকলে একবার উচ্চ স্বরে উচ্চ আওয়াজে তকবীরের ধ্বনি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবাইকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন। আল্লাহ পাকের অসংখ্য রহমত। আমরা এখনই শুরু করছি বড়দের কেরাত প্রতিযোগিতা।
কমিটির ভাই যারা রয়েছেন, আমি অনুরোধ করছি বাচ্চাদের বসার সুবিধার্থে সামনে একটা ত্রিফল বিছিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। কমিটির ভাই যারা রয়েছেন, অনুরোধ করছি সামনে একটা ত্রিফল বিছিয়ে দিন, যেহেতু ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের বসার সুবিধার্থে একটু সুযোগ করে দিন।
এই হ্যাঁ হবে তো।
হুম, কই সরে যাও।
ও তুমি লাইভ দিচ্ছ?
হ্যাঁ, লাইভ।
বলবো তো, এই ভাই আছে কিছু বলছে না তো?
ও এখন চলুক স্যার।
তাহলেও লাইভ তো হচ্ছে, লোকে তাহলে দেখছে তো।
হ্যাঁ, সে তো। এসছেন কি নতুন মনে হয়?
না না, এটা লোকের, আমার সেই স্ট্যান্ড এখনো দেইনি।
কমিটি সাহেবান যারা রয়েছেন, অনুরোধ করছি একটু ত্রিফল বিছিয়ে দেন, বাচ্চাদের একটু বসার সুযোগ করে দেন।
এবার চেঞ্জ করে
আমরা বড়দের কেরাত প্রতিযোগিতায় যাদের নাম আছে আরো একবার ঘোষণা করছি, করি আমরা কেরাত শুরু করছি। মোসাম্মদ রেহেনা সুলতানা, তানিয়া খাতুন, রিমি খাতুন, রাহিনা পারভিন, শাহিনা পারভিন, মোহিনী খাতুন, জোনায়েদ হোসেন, মহিনুর আলী, তৌফিক মন্ডল, আরাফাত আলী, আখতার আলী, তহা হোসেন, আজমিরা পারভিন রানী, রেশমা খাতুন, জান্নাতুন্নেসা, জুলেখা খাতুন, তিতি খাতুন, আজমিরা পারভিন, আব্দুল আজিজ, আশরাফুল মোল্লা, ইয়ানুর মোল্লা। যাদের নাম ঘোষণা হয়েছে সবাই সামনে চলে এসো। আমরা শুরু করছি আমাদের তৃতীয় ইভেন্ট, বড়দের কেরাত প্রতিযোগিতা।
কখন এভাবে এই এই সাইডে এই কটা সরাই দে।
আজকে বড়দের কেরাত প্রতিযোগিতার প্রথম প্রতিযোগিনী মোসাম্মদ রেহানা সুলতানা। মোসাম্মদ রেহানা সুলতানা, তোমাকে স্টেজে আসবার জন্য অনুরোধ করছি।
লাও লাও, এখানে ধর না, মাঝখানে ধরে উল্টে দে, হয়ে যাবে তো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এবার চেঞ্জ হয়ে যাও।
এই দু হাজার।
আরে উঁচু করতে বলছি, টেবিলটা উঁচু কর, পড়ে যাবে।
আরে উঁচু করলে বসতে পারবে না। দেখ।